শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা শ্রীরামকৃষ্ণের দশজন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে। এবার স্বামী প্রেমানন্দ, পরবর্তী অংশ। প্রেমানন্দজি অনুভব করেন কোনো কোনো ক্ষেত্রে শক্তির দিক দিয়ে শ্রীমা যেন শ্রী শ্রী ঠাকুরকেও অতিক্রম করে গিয়েছেন, কিন্তু শ্রীমা সর্বদাই নিজেকে ঢেকে রেখেছেন। তার মহিমা বুঝবে কে? এই প্রসঙ্গে স্বামী প্রেমানন্দ বলেছেন, শ্রী শ্রীমাকে কে বুঝেছে, কে বুঝতে পারে? তোমরা সীতা, সাবিত্রী, বিষ্ণুপ্রিয়াজি, শ্রীমতী রাধারানী এদের কথা শুনেছ। মা যে এদের চেয়েও কত উঁচুতে উঠে বসে আছেন, ঐশ্বর্যের লেশ নাই। ঠাকুরের বরং বিদ্যার ঐশ্বর্য ছিল, তার ভাবাবেশ, সমাধি এসব আমরা জন্মে দেখেছি, কত দেখেছে। কিন্তু মার, তাঁর বিদ্যার ঐশ্বর্য পর্যাপ্ত লুপ্ত। এ কি মহাশক্তি! জয় মা, জয় মা, জয় শক্তিময়ী মা। দেখছো না কত লোক সব ছুটে আসছে, যে বিষ নিজেরা হজম করতে পারছে না সব মার নিকট চালান দিচ্ছে। মা সব কোলে তুলে নিচ্ছেন। অনন্ত শক্তি, অপার করুণা। জয় মা। আমাদের কথা কি বলছিস, স্বয়ং ঠাকুরকেও এটি করতে দেখিনি। তিনিও কত বাজিয়ে বাছাই করে লোক নিতেন। আর এখানে মার এখানে কি দেখছি? অদ্ভুত অদ্ভুত, সকলকে আশ্রয় দিচ্ছেন, সকলের দ্রব্য খাচ্ছেন, আর সব হজম হয়ে যাচ্ছে। মা, মা, জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা, জয়।